চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে স্প্যানিশ দুই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। ইউরোপ সেরার প্রতিযোগিতায় ফেরার মঞ্চে কঠিন সঙ্গী পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। বায়ার্ন মিউনিখকে একই গ্রুপে পেয়েছে তারা। এছাড়াও কঠিন প্রতিপক্ষ পেয়েছে পিএসজি। বরুশিয়া ডর্টমুন্ড, এসি মিলানকে সঙ্গী করবে তারা। মোনাকোতে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে 2023-24 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ড্র। রেকর্ড 14 বারের ইউরোপ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ পড়েছে সি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী ইটালির নাপোলি, পর্তুগালের ব্রেগা, জার্মানির ইউনিয়ন বার্লিন। এইচ গ্রুপে বার্সেলোনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পর্তুগালের পোর্তো, ইউক্রেনের শাখতার দান্তেস, বেলজিয়ামের ক্লাব রয়্যাল আন্টওয়ার্পকে। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে এ গ্রুপে আছে Bayern Munich, Manchester United, Copenhagen ও গালাতাসারাই। বি গ্রুপে আছে সেভিয়া, আর্সেনাল, পিএসভি এবং লস। সি গ্রুপে আছে Napoli, Real Madrid, Braga, Union Berlin. D গ্রুপে আছে বেনফিকা, ইন্টার মিলান, সালসবার্গ এবং রিয়াল সোসিয়াদাদ। ই গ্রুপে আছে ফেকনুড, অ্যাথলেটিকো মাদ্রিদ, লাৎসিও এবং সেল্টিক। এফ গ্রুপে আছে PSG, Borussia Dortmund, AC Milan এবং নিউক্যাসল ইউনাইটেড। জি গ্রুপে আছে Manchester City, RB Leipzig, Red Star Belgrade এবং ইয়ং বয়েজ। এইচ গ্রুপে আছে বার্সেলোনা, পোর্তো, শাখতার দান্তেস এবং রয়্যাল।